বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার নতুন ঠিকানা নাহিদ ট্রেডার্স। আর আমার সামনে আছে সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
মামা? ব্যাংক লোনের সিস্টেমটা কি আপনাদের?
আমরা হচ্ছে নতুন গাড়ি ব্যাংক লোনের মাধ্যমে দিই। আনরেজিস্ট্রেশন গাড়ি যেগুলো বাংলাদেশে ইউজ হয় নাই, নতুন গাড়ি জাপান থেকে আসে, ওইগুলো আমরা ব্যাংক লোনের মাধ্যমে কিস্তিতে দিই।
আর ডকুমেন্টস কি কি লাগে মামা?
যার নামে লোন হবে তার ছবি, voter card, T I N certificate, bank statement, trade লাইসেন্সের ফটোকপি, বিদ্যুৎ বিলের কপি।
আর আমরা আজকে দুইটি নোয়া একটা করোলা ক্রস দেখাবো,
হ্যাঁ, আজকে এই ভিডিওতে তিনটা পাবেন।
এটাতে শুরু করি।
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল হাইব্রিড ইউনিট।
আচ্ছা
এটা কিন্তু আপনার পার্কিং সেন্সর সহ
আচ্ছা আচ্ছা, বিশের মডেল, ফুল কথাটা বলে যান।
হাইব্রিড।
বিশের মডেল, ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লাখ,
তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
তেরো লাখ ডাউন পেমেন্ট দিতে পারবে।
আর মূল দাম কত?
মূল দাম পড়বে হলো পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে হবে।
পরিশোধ করতে পারবেন।
আর নাহিদ ট্রেডার্স কোনো লোন দেয় না।
না, নাইট পক্ষ থেকে আমরা কোনো লোন দেই না, কোনো কিস্তিতে দেই না, আমরা ব্যাংক লোন করাই দিই।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট এবং পার্কিং সেন্সার, এই যে প্রত্যেকটা জায়গায় পার্কিং সেন্সার এবং সামনে ক্যামেরা, সেন্সার ক্যামেরা। টায়ারগুলো আলহামদুলিল্লাহ নতুন,
এটা কিন্তু মামা টু ডোর পাওয়ার, এই যে এটা কিন্তু two door power,
two door power.
two door power, captain seat.
আচ্ছা, এই যে দেখেন টু ডোর পাওয়ার এবং সেন্ট্রাল এসি এবং ক্যাপ্টেন সিট, তাই তো?
হ্যাঁ, ক্যাপ্টেন সিট। এটা
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক এসি টাচ এবং push start, push control starting, দরজা রাখলাম।
মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন দুই হাজার বিশের হাইব্রিড ইউনিট এইচ নোয়া। আর বাদ বাকি টাকা ব্যাংক লোন করে দেবো, ওটা কিস্তির মাধ্যমে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
এবং এই যে ব্যাক সাইডটা দেখেন, নতুন গাড়ি দেখানো কিছু নাই, তারপর দেখা দিলাম ফোর স্টারের গাড়ি। এদিকে এদিকে। এবং এই যে বাম পাশে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা কিন্তু চাকার রিংটা কিন্তু অ্যালোরিং আসছে।
অ্যালোরিং, ও অরিজিনালি অ্যালোরিং আছে।
হুম, এই দেখেন না চাকার রিংটা একটু দেখেন, অ্যালোরিং আইছে। হ্যাঁ, অরিজিনাল অ্যালোরিং আইছে।
তারপর আমরা আরেকটা দ্বিতীয় নোয়া
হ্যাঁ, তারপরে আমার কাছে থাকবে এটা, এটা কিন্তু দেখাইলাম আমি হাইব্রিড ইউনিট। তারপরে থাকবে আমার কাছে নন হাইব্রিড দুই হাজার একুশের মডেল জিআই প্রিমিয়াম
হাইব্রিড, এটা হলো হাইব্রিড গাড়ি, ওটা নন হাইব্রিড তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটা ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটা non hybrid G I premium square Noah.
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে সতেরো লক্ষ টাকা। এটা মোট দাম হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবে।
পাঁচ বছরের ষাট কিস্তিতে পরিশোধ করতে পারবে। এটা কিন্তু স্কোয়ার নয় স্কোয়ার।
নোয়া স্কোয়ার, প্রজেকশন লাইট,
এই যে আমি সর্বপ্রথম একটু দেখাই দিই মামা, এই দেখেন এটা কিন্তু পাদাই অটো, এই যে মামা, এই যে দেখেন পাদানি কিন্তু অটো, এই যে দেখেন।
ওয়াও।
তারপর এখানে কিন্তু টর্চ লাইট আছে, এই যে দেখেন। এই যে অনেকে ভাবতে পারে যে পাদানিতে উঠলে মনে হয় পাইয়ে যাবে, এই যে দেখেন আমি কিন্তু পাদানিতে দাঁড়ায় নিয়েছি দেখেন।
এবং এবং এই যে দেখেন, মানে গাড়িটি এরকম গাড়ি আমি দেখিনি যে পাওদানি আছে।
এবং ভিতরে দেখতে পাচ্ছেন লেদার ইন্টেরিয়াল না?
হুম, ভিতরে কিন্তু লেদার, এই যে দেখেন,
এই যে দেখেন ব্ল্যাক সিলিং, সিলিং ময়লা হওয়ার কারণে, যার কারণে জাপানে এবার ব্ল্যাক।
এই যে দেখেন, এই যে অটো কিন্তু পাদানি কিন্তু চলে যাবে। এই যে দেখেন, এই যে দরজা লাগবে আর অটো পাদানি চলে যাবে। এই যে
হুম এবং tyre condition good condition
অটো চলে গেছে। tyre চারটে টায়ার কিন্তু একবারে নতুন।
এবং অ্যালোরিং,
এই যে দেখেন, এই যে স্কোয়ার, এই যে
এই যে নোয়া স্কোয়ার, এবং এই যে ব্যাকলাইট গুলি দেখেন, এবং প্রত্যেকটা টায়ার।
স্কোয়ার, এই যে এটা কিন্তু টু ডোর পাওয়ার, এই যে two door power idle stop পাবেন, এই যে সিট হিটার পাবেন।
দরজাটা খোলেন। আচ্ছা দাঁড়ান, পিছন সাইডটা। এই যে দেখেন সিটগুলি মানে দেখার মতো গাড়ি, এসির প্যানেল এবং সিট হিটার
হুম, সিট হিটার,
এবং leather interior, push start, cruise control steering, এই যে আইডল স্টপ এবং
idle stop আছে কিন্তু, এই যে দেখেন আইডল স্টপ আছে। তারপরে সিট হিটার কিন্তু আছে ওই যে নিচে, ওই যে ভিতরে কিন্তু ক্যামেরা আছে, সাউন্ড সিস্টেম কিন্তু এই যে ড্যাশবোর্ডে দিয়ে দিয়েছে দেখেন।
এই যে সিট হিটার, আর ওই যে সাউন্ড সিস্টেম গুলি দেখেন, এই যে। আচ্ছা
এটা ইঞ্জিন একটু দেখাই দিই মামা আমি।
ইঞ্জিনটা দেখেন,
এই দেখেন, এখন কিন্তু কোনো ধোয়া মশা ওয়াশ পলিশ কোনো কিছু করা হয়নি।
ওয়াও,
তারপরে দেখেন কত ফ্রেশ, এটা কিন্তু বাংলাদেশে ইউজ হয় নাই, দেখছেন,
একেবারে নতুনের মতো। ব্যাটারি একেবারে অরিজিনাল জাপানি, এবং গাড়িটাতে এত কম চলছে, ইঞ্জিন কন্ডিশন দেখলে বোঝা যায়।
এক গাড়ির সাথে অরিজিনাল জাপান থেকে।
এই যে দেখেন বনারটি। তারপর করোলা ক্রস,
তারপর থাকবে করোলা ক্রস দুই হাজার একুশের মডেল,
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন পনেরো লাখ টাকা। এটার মোট দাম হয়েছে আপনার আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
পাঁচ বছরের ষাট কিস্তিতে,
পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর আমরা নাইট স্টোর পক্ষ থেকে কোনো লোন দেই না, আমরা ব্যাংক লোন করাই দিই। এটা কিন্তু মডিস্টার বডি কিট সহ কিন্তু আসছে এটা মামা, হ্যাঁ বডি কিট।
অরিজিনাল মডেল স্টার, এই যে এই যে,
তারপরে যদি কেউ বলে যে না আমি ব্ল্যাক নিবো না পাল কালার নিবো, আমার কাছে কিন্তু পাল কালার আছে, রেডি গাড়ি আছে কিন্তু আমার কাছে,
এবং সেন্সার ক্যামেরা, মানে ফুল লোডের গাড়ি,
ফুল লোডের গাড়ি।
এবং বডি কিট, মানে ফুল বডি কিট করা, অরিজিনাল বডি কিট, এবং ভিতরে লেদার ইন্টেরিয়াল।
হুম,
আর কি কি আছে এটা মামা?
থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, তারপর সিট হিটার পাবেন।
আচ্ছা এই যে দেখেন টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন মানুষ আপনার হ্যারিয়ার নিশান স্টাইল কিনে না, এখন কিনলো করোলা ক্রস। এটা কিন্তু ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে ব্যাকডালা কিন্তু পাওয়ার।
করোলা ক্রস,
এই দেখেন পিছনে কিন্তু অনেক স্পেস করছে, এই দেখেন এই যে পিছনে কিন্তু অনেক স্পেস।
ওয়াও, সবকিছু জেল আছে, স্পেয়ার টুলস সম্পূর্ণ আছে, টায়ারগুলো অসাধারণ।
হুম,
আপনার শোরুমের ঠিকানা বলেন মামা।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Rampura Aftabnagar B block main road night traders,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
যোগাযোগ করতে পারবেন।